আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে এবারে আসলাম। প্রোডাক্ট হচ্ছে একটি ওয়্যারলেস কীবোর্ড এবং মাউস। কোয়ালিটি অনেক ভালো মনে হলো, এই জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা একটি চায়না ব্র্যান্ডের, জুয়েল লেখা আছে। এটার মডেল নাম্বার হচ্ছে WS671। এটার কিবোর্ডের ফিচারগুলো আছে হচ্ছে 4517 into 25.3 millimetre। প্রোডাক্টের ওয়েট হচ্ছে 588.5 গ্রাম। 104টি কি আছে, কালার কি ক্যাপ আছে। Wireless distance 10 metre. Battery, কিবোর্ডের ব্যাটারি 2 AAA battery, অর্থাৎ রিমোটের ব্যাটারি। এবং 3D wireless মাউসের ফিচার হচ্ছে DPI 1600, silent switch আছে, 3 মিলিয়ন টাইম। তার প্রোডাক্ট সাইজ 108, 108 into 59.5 into 28.5 millimetre। Working voltage 5 volt। এটাতে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, কিবোর্ডে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, মাউসে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, AAA battery, 1 AAA battery, আর এটা 2 AAA battery। With on off switch at the bottom, material ABS। আমি এখন এটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি। তো আমি এখন প্যাকেটটি ওপেন করতেছি। কিবোর্ডটা আমার কাছে অনেক গর্জিয়াস লাগছে, এই জন্য আপনাদের দেখাচ্ছি। এটাতে নিউমেরিক কিউ আছে, অর্থাৎ পাশে অফিস ওয়ার্কের জন্য ক্যালকুলেটর হিসাবে ব্যবহার করা যাবে। এটাতে কিগুলো সুন্দর দেখতে, সাদা কালারের, গর্জিয়াস লাগছে। তো এটা 10 মিটার পর্যন্ত ডিস্টেন্স কাভার করবে। এখানে দুইটা ব্যাটারি ইন করা যাবে। তো এটা হচ্ছে কিবোর্ড এবং এটা হচ্ছে মাউস। মাউসের এখানে একটা বড় ব্যাটারি, অর্থাৎ ঘড়ির ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা এখানে সেন্সর আছে, এই এক সেন্সরে মাউস এবং কিবোর্ড দুইটাই কাজ করবে। এটা খুব গর্জিয়াস লাগছে, এই জন্য আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো চলুন ব্যাটারি লাগিয়ে টেস্ট করে দেখি। তো আমি এখন ব্যাটারি লাগায় দেখাচ্ছি। এখানে ছোট রিমোটের ব্যাটারিগুলো। তো এখানে প্লাস মাইনাস দেখিয়ে করতে হবে, এদিকে মাইনাস, আমি মাইনাসটা এদিকে ঢুকালাম, লাগিয়ে দিলাম। তো আমার কিবোর্ডের ব্যাটারি লাগানো হয়ে গেছে। তো এখন আমি মাউসের ব্যাটারি লাগাবো। মাইনাস ওইদিকে, প্লাস এইদিকে। মাউস লাইন পেয়েছে। এটা অটো সুইচ সেট করা, এটা ম্যানুয়াল কোনো সুইচ নেই, অটোমেটিক সেন্সর খুলে ফেললে অ্যাক্টিভ হবে, সেন্সর লাগাইলে ই হবে। তো আমি এখন এইখানে ল্যাপটপে সেন্সর লাগাই দিচ্ছি, এই সেন্সর লাগাই দিলাম। তো এখন আমি এখানে কিবোর্ডে, এই যে কিবোর্ডে লাইন পাইছে, মাউসেও লাইন পেয়েছে। তো আমি এখন এটা আপনাদের চালায় দেখাচ্ছি। মাউস ভালোই কাজ করতেছে, স্পিড আছে ভালো। তো আমি এখন এখানে আপনাদের নোটপ্যাডে টাইপ করে দেখাবো। তো নোটপ্যাডে টাইপ করে দেখাচ্ছি। কিবোর্ড ওয়্যারলেস মাউস হিসাবে দূর থেকে কাজ করা যায়, 10 মিটার থেকে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি ব্যবহার করে খুব মজা পেয়েছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।